যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় বিদেশে সব ধরনের সহায়তা কার্যক্রম স্থগিত করেছে এবং নতুন সাহায্যের জন্য অনুমোদন দেওয়া বন্ধ রেখেছে। তবে জরুরি খাদ্য এবং ইসরায়েল ও মিশরের জন্য সামরিক সহায়তা অব্যাহত থাকবে। আজ শনিবার বিবিসির এক প্রতিবেদনে বলা হয়েছে, ফাঁস হওয়া যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ নথি থেকে এ তথ্য জানা গেছে।
Citizens.
গত সোমবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক নির্বাহী আদেশ দেওয়ার পর বিদেশি সহযোগিতার বন্ধের বিষয়টি সামনে আসে। ফাঁস হওয়া নথি অনুযায়ী আগামী নব্বই দিনের জন্য সব মার্কিন বৈদেশিক সহায়তা সাময়িকভাবে বন্ধ করা হয়েছে। প্রেসিডেন্ট ট্রাম্প ঘোষিত বৈদেশিক নীতি পর্যালোচনার পর এসব সহায়তার বিষয়ে পুনরায় সিদ্ধান্ত নেওয়া হবে এবং আগামী পঁচাশি দিনের মধ্যে এই পর্যালোচনা শেষ করা হবে। দেশটির সরকারি তথ্য অনুযায়ী দুই হাজার তেইশ সালে যুক্তরাষ্ট্র আন্তর্জাতিক সাহায্যের জন্য আটষট্টি বিলিয়ন মার্কিন ডলার খরচ করেছে, যা বিশ্বের সর্বোচ্চ। তবে নথি অনুযায়ী জরুরি খাদ্য এবং ইসরায়েল ও মিশরের জন্য সামরিক সহায়তা অব্যাহত থাকবে। অর্থাৎ গাজা ও সুদান সহ অন্যান্য যেসব জায়গায় খাদ্য সংকট চলছে, সেখানে জরুরি খাদ্য সহায়তা অব্যাহত থাকবে।